নমস্কারিতে প্রচুর তসর দিতে হয়, ঠিক আছে? তাঁত তসর দেবো, অল ওভার কাজ। আমি অনেক কটা কালার দেখাবো, যদি ইয়াংদের দিতে চাও ইয়াংদেরও দিতে পারো, যদি এজেডদের, তসরটা অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম এজেডদের দেওয়ার জন্যই তোমরা কিন্তু বেশি প্রেফার করো, যে 60-65 আপ এজ হয়ে গেছে বা 50-55 আপ এজ হয়ে গেছে, এবং সেটা নমস্কারিটা মানে তত্ত্বে অন্তত তসরটা আমাদের যাবে, ঠিক আছে? দেখো ভীষণ সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবে, ডিজাইনও আলাদা আলাদা পাবে। এই এত কটা ডিজাইন দেখাবো, ঠিক আছে? চলো আমি ফার্স্ট যেটা খুলছি দেখো, এইটা পাচ্ছ পুরো একদম পিঙ্কের ওপর যাবে, এগুলো সব যাবে কিন্তু তাঁত তসর, যেটা আমাদের ট্র্যাডিশনাল এবং খুব ডিমান্ড থাকে। আর বিশেষ করে এটা যেহেতু সামনে বিয়ের অকেশন, তাই তত্ত্বের জন্য বলবো এগুলো একদম বিশাল ডিমান্ডিং। তো আমি দেখিয়ে দিচ্ছি যার যেটা পছন্দ। এছাড়াও শোরুমে যারা আসছো প্রচুর পাবে তসর। দেখো এই পাচ্ছ আঁচলের পোর্শনটা, অনেক কটা ডিজাইন দেবো কিন্তু সমস্ত বিভিন্ন টাইপের ডিজাইন পাবে এবং অল ওভার কাজ পাবে। দেখো এগুলো সব কিন্তু তাঁত তসর। এই পাচ্ছ জাস্ট বডির লুকটা, ওকে? এই গেল তোমার জাস্ট বর্ডার পোর্শনটা, দেখো এরকম চওড়া বর্ডার, তসরের ম্যাক্সিমাম চওড়া বর্ডারই হয়। কালারটা দেখো এটা আছে পিঙ্কের ওপর। হ্যাঁ, এই তসরে কিন্তু কোনো বিপি থাকে না, এটা তোমার কোলাচল পর্যন্ত এই জায়গা পর্যন্ত কাজ আছে, কোলাচলের পোর্শনটা চলে যাচ্ছে পুরো এই যে একদম প্লেনের ওপর কোলাচল যাচ্ছে। আর কোয়ালিটিটা জাস্ট এই জায়গাটা যেহেতু প্লেন আছে আমি একটু দেখাবো, একদম ফাইন কোয়ালিটি আছে, একদম ফাইন কোয়ালিটি, ঠিক আছে? এরকম কোয়ালিটি পাচ্ছ। চলো আমি অনেক কটা ডিজাইন অনেক কটা কালার হলুদ করে দেখাচ্ছি, যার যেটা পছন্দ। এটা তত্ত্বে এতেও রাখতে পারো বা কনেকে গিফট করতে পারো, রেড অ্যান্ড ইয়েলো। দেখো এটাও বলবো গায়ে হলুদের জন্য একদম পারফেক্ট। রেডের সাথে চলে যাচ্ছি ইয়েলো কম্বিনেশন। এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, অল ওভার এই ডিজাইনটা চলে যাচ্ছে। জাস্ট ডিজাইনটা দেখো এক্সেলেন্ট দেখতে লাগছে, এক্সেলেন্ট দেখতে। আচ্ছা এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, গর্জিয়াস যেমন পাচ্ছ। প্রত্যেকটা শাড়ি আমি খুলে দেখাচ্ছি। এই পাচ্ছ জাস্ট বডির লুকটা, একদম গায়ে হলুদের জন্য প্রপার, একদম তোমরা যদি গিফটও করতে চাও কনেকে এই শাড়িটা গিফট করতে পারো, একেবারে রিজনেবল প্রাইসে পাবে, পাবে মাত্র 1050-এ, অল ওভার জুড়ে কাজ এগুলো, ঠিক আছে? কোনো কথা হবে না, কোয়ালিটি কিন্তু সেরকমই কোয়ালিটি, একদম ফাইন কোয়ালিটি। দেখো নেক্সট একটা কালার দেখাবো, এই কালারটাও দেখো একদম তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনশট নেবে কিন্তু আর বুকিংয়ে পাঠিয়ে দেবে, দেরি বিশেষ করবে না। এই কালারটা দেখো একদম অন্য রকমের কালার, ব্লুর সাথে এই যে যা পাচ্ছ অরেঞ্জ। ওকে, এই যাচ্ছি তোমার আঁচল পোর্শনটা অল ওভার এই কাজ। দেখো বর্ডার চলে যাবে এরকম, আর তসরের প্রত্যেকটা তসরে বললাম চওড়া বর্ডার পাবে, আর কোয়ালিটি দেবো একদম ফাইন কোয়ালিটি। ওকে, নেক্সট কালারটা দেখো, নেক্সট কালার যাচ্ছি স্কাইয়ের ওপর, স্কাইয়ের সাথে যাচ্ছি এরকমই সুন্দর একদম পিঙ্ক কম্বিনেশন। এটাও কিন্তু মিডল এজ যদি কাউকে গিফট করতে চাও তোমরা কিন্তু করতে পারো। দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, একটু ব্রাইট কোনো কালার বললাম মিডল এজে, এগুলো কিন্তু মিডল এজে সুন্দর যাবে। এই পাচ্ছ তসরের পুরো বডির কালার অল ওভারটা এই কাজ পেয়ে যাচ্ছ। ওকে, নেক্সট কালারটা দেখো, একদম ইয়াং থেকে এজের পর্যন্ত সবার পরার মতোই কালার দেখাবো। আর এগুলো বললাম প্রথমেই আমি যেটা বললাম যে বিয়ের অকেশনের জন্য একদম প্রপার, এবং বিয়ের তত্ত্বের জন্য বিশেষ করে এই শাড়ি প্রচুর ডিমান্ড হয়। এই যাচ্ছি তোমার জাস্ট আঁচল পোর্শনটা দেখো, সি গ্রিনের সাথে পিঙ্ক, এই চওড়া যে বর্ডারটা দেখতে পাচ্ছ ঠিক এই চওড়া বর্ডারটাই পাচ্ছ। এইটাই আছে বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার, অল ওভারটা এই কাজটা পাচ্ছ, একদম কোয়ালিটি ফাইন ফাইন কোয়ালিটি দিয়ে দিচ্ছি। নেক্সট কালার কম্বিনেশনটা দেখো, নেক্সট পাবে তোমায় এই কালারটা, পিঙ্কের সাথে যাচ্ছে গ্রিন, একদম বডি যাচ্ছে পিঙ্কের ওপর, গ্রিন যাচ্ছে বোথ সাইডে বর্ডার। দেখো এই যাচ্ছে আঁচলের লুকটা, আর এই গেল বর্ডারের লুকটা, একদম গ্রিন, একদম ব্রাইট গ্রিন কালার যাচ্ছে, তার সাথে পিঙ্ক কম্বিনেশন। এই যাচ্ছে গেট আপটা। ওকে, যেমন দেখিয়েছি ঠিক তেমনই কোল আঁচলে জাস্ট একটু পোর্শন এতটুকু মানে ফ্রন্টে যেটুকু আমাদের মানে রাখতে হয় সেটুকু শুধু গ্যাপ আছে, বাকিটা সমস্তটাই কিন্তু কাজে ভরা। আচ্ছা নেক্সট কালারটাও দেখো, সি গ্রিনের সাথে একটা পিঙ্ক কম্বিনেশন। চল এটা ওটাও দেখিয়ে দিই। এগুলো যার যার পছন্দ হচ্ছে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। প্রাইস মাত্র 1050, অল ওভার কাজ, এগুলো কিন্তু কোনো গ্যাপে কাজ না, পুরো অল ওভার জুড়ে এই কাজ পেয়ে যাচ্ছ, ঠিক আছে। চলো নেক্সট আর একটা দুর্ধর্ষ কালার দেখাই। এই যাচ্ছে জাস্ট বাটাল গ্রিনের সাথে, ওই কালার কিন্তু চট করে দেখা যায় না, বাটাল গ্রিনের সাথে রেড কম্বিনেশন, কারণ তসরের এত সুন্দর সুন্দর কালার আছে প্লাস ডিজাইন আছে। এছাড়াও যারা শোরুমে আসছো মানে তোমরা একদম অনেক অনেক তসর পাবে, কিন্তু আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি অনলাইন দিদিদের জন্য। আর এ থেকেও যদি শোরুমে ভাবছো যে অফলাইন দিদিদেরও যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে রাখো, ঠিক আছে, শোরুমে এসে কালেক্ট করে নেবে। এই কালারটাও দেখো, ওয়াও দেখতে কিন্তু। তবে বলবো এই শাড়ি মানে মেয়ের মা ছেলের মা গিফট করতে পারো, এবং তোমরা কিন্তু বধূবরণের ক্ষেত্রেও পরতে পারো, বধূবরণ বা তোমরা জামাই বরণের ক্ষেত্রে এসব শাড়ি পরতে পারো। দেখো এই যাচ্ছি জাস্ট কালারটা, কি দারুণ দেখতে, একদম ইউনিক, আমার তো দারুণ লেগেছে এই কালারটা। চলো নেক্সট দেবো আর একটা সুন্দর কালার দিয়ে দিচ্ছি। যদি তোমার মনে হয় যে 60-65 বা এজ হয়ে গেছে, এরকম এজের কাউকে যদি গিফট করতে চাও জাস্ট এই কালারটা গিফট করো না, দেখো না কতটা সুন্দর, হোয়াইটের সাথে গ্রিন, আর এই যাচ্ছি অল ওভার চওড়া এরকম বর্ডার পাচ্ছ, আর অল ওভারটা ছোট ছোট বুটা দিয়ে পুরো মানে অল ওভার কাজ পেয়ে যাচ্ছ। নেক্সট যাবো টিয়া গ্রিনের সাথে একটা রেডের কম্বিনেশন, চলো খুলে দেখাই। দেখো এটা দেখো টিয়া গ্রিন অ্যান্ড রেড, কি ভালো দেখতে লাগছে, যেমন আঁচল পোর্শনটা যাচ্ছে ঠিক এই যাচ্ছে পরের লুকটা। বর্ডারও দেখে নাও, বোথ সাইডের সেম ডিজাইন সেম সাইজের বর্ডার পেয়ে যাচ্ছ। নেক্সট যাবো এই যে সুন্দর একদম কালার, ওয়াও দেখতে লাগছে। এটাও বলবো যদি 60-65 বা কাউকে গিফট করতে চাও এটা একদম চোখ বন্ধ করে গিফট করো। এরকম তাঁত তসরের কদর প্রচুর থাকে এবং ভীষণ ভীষণ এর ডিমান্ড সবসময়ের জন্য, এর ডিমান্ডের কোনো কিন্তু কমতি নেই, ঠিক আছে, এগুলো সবসময়ের জন্য ডিমান্ডিং। চলো নেক্সট আমি যাই, নেক্সট কালারটা দেখো, হোয়াইটের সাথে ইয়েলো, কি দারুণ দেখতে, শুধু দেখো। আঁচল যাচ্ছে এরকম সুন্দর ফ্লাওয়ার মোটিভে আঁচল যাচ্ছে অল ওভার এই কাজ, বর্ডার চলে যাচ্ছে দেখো ইয়েলো, এরকম সুন্দর বর্ডার, একটা ইয়েলো সেট উঠছে, তার উপর এরকম অফ হোয়াইট, আর এদিকেও তোমার বোথ সাইডে সেম। এই যে এতটা চওড়া বর্ডার দেখছো, এটা কিন্তু আর একদিকেও মানে দুদিকেই তোমরা কিন্তু এই বর্ডারটা পাচ্ছ। দেখো আমি দেখিয়েও দিচ্ছি, এই যাচ্ছি বর্ডার, ঠিক আছে। এগুলো একদম তোমাদের মানে সবাই যাতে পরতে পারে সেরকমই বানানো হয়েছে, ঠিক আছে। এগুলো খুব কড়কড়ে বা সেই জিনিসটা একদমই না, একদম পিওরের ওপর দেবো এগুলো। এই যাচ্ছে তোমার রেডিশ মেরুন, তার সাথে একটা গ্রিন কম্বিনেশন।
আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা, আর এই যাচ্ছি অল ওভার কাজ, ঠিক আছে? গ্রিন এরকম বর্ডার যাচ্ছে, পোস্ট সাইড এরকম সুন্দর বর্ডার। লাস্ট যে কালারটা দেখাচ্ছি দেখো, এই কালারটা। সোমবারটা বন্ধ থাকে আমাদের শোরুম, সোমবার বাদ দিয়ে যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত তোমরা ভিজিট করতে পারো, ঠিক আছে? যারা বিয়ে তত্ত্ব করতে আসো দূর দূরান্ত থেকে, তাদের জন্য আরো বেশি করে ইনফর্ম করে রাখলাম, যেহেতু অনেক দূর দূরান্ত থেকে দিদিরা আসছো, যে কোনো দিন আসতে পারো, সোমবারটা বাদ দিয়ে সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। এই যাচ্ছে জাস্ট বডির লুকটা। প্রাইস যাবে 1050।